আমি ঠিক ৬ বছর আগে এই রেস্টুরেন্টে যাইতে চাইছিলাম, বাট আমি ৬ বছর পর এই রেস্টুরেন্টে গেছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সিথি খান, আপন বোন যা ইউটিউব চ্যানেল থেকে অ্যানাদার ভিডিওতে আপনাদের সবাইকে জানাই welcome. আমি দুপুর থেকে ভিডিওটা শুরু করতেছি। এখানে আমার বোনে চিংড়ি মাছ ভুনা করবে। আমরা অতটা চিংড়ি মাছ আমাদের খাওয়া পড়ে না, বাট ও আর আমি একটু খাই দেখে আনা হয়, নাহলে নর্মালি বাসার কেউই চিংড়ি মাছ খায় না, কারণ অ্যালার্জির জন্য। এখানে চিংড়ি মাছের রান্নার জন্য প্রিপারেশন চলতেছে। আজ প্রায় অনেক দিন পর ছাদে গেছি। এখানে দেখাই, অনেকে এখানে ছাদ বাগান করে। এখানে করলা কে জানি গাছ বুনছে, তারপর এখানে পুঁইশাকের গাছ ছিল, কাঁচামরিচের গাছ ছিল। আমি নর্মালি এখানে দেখলাম সবাই সব ফলের গাছ বুনছে। তো অ্যালোভেরা গাছটা আমার কাছে খুব ভালো লাগছে, মানে এত সুন্দর মাশাআল্লাহ হয়েছে, অনেক ভালো লাগলো। আর এখানে ড্রাগন ফলে গত বছর ড্রাগন ধরছিল। আর এইখানে হলো আমি আজকে অনেক দিন পর ছাদে উঠছি, তো দেখলাম সবাই সাকরাইনের জন্য অনেক ই করতেছে, ঘুড়ি উড়াইতেছে এই শীতের মধ্যে। মানে আমাদের যে পুরান ঢাকার একটা ঐতিহ্য আছে সাকরাইনে, সেটাই সবাই এখন থেকে স্টার্ট করে। মূলত জানুয়ারি মাস না, মূলত ডিসেম্বর থেকে সবাই ঘুড়ি উড়ায় পুরান ঢাকায়। পুরান ঢাকায় আগে শুধু আমরা আমরাই সাকরাইন পালন করতাম, এখন দেখি নতুন ঢাকার ছেলেমেয়েরাও আসে। তো আমাদের পরের দিন একটা প্ল্যানিং ছিল যে আমরা একটা ব্যাংকে যাব, ওইখানে খাওয়া দাওয়া করব। এটা হচ্ছে দক্ষিণা কিচেন, শনি আখড়ার মেইন ব্রাঞ্চে খাবো। এটা প্রায় আমি ৬ বছর আগে যখন ওদের মাটকা মাংসটা দেখছিলাম, ওরাই ফার্স্ট টাইম আনছিল, তখন আমার খুব খাওয়ার ইচ্ছা ছিল, বাট আমার যাই যাই করে আর যাওয়া হয় নাই। আমার একটু ব্যাংকে কাজ ছিল, তার জন্য আমার বোনের কাজ ছিল, তার জন্য আমরা দুজনে গেছি। তারপর বললাম না এখানে আজকে খাবো ইনশাল্লাহ। তো ওদের কিন্তু মটকার যে বিফ আর খাসিটা ছিল, এটা কিন্তু স্পেশাল। তো আমি কিন্তু খিলগাঁও ব্রাঞ্চেরটা খাইছি। খিলগাঁও ব্রাঞ্চের খাবারটা খুব একটা আহামরি আমার লাগে নাই, যে দুইটা জিনিসই খাইছি খুবই বাজে লাগছে। অ্যাকচুয়ালি পুরান ঢাকার খাবার না, পুরান ঢাকার মানুষই বেস্ট বানাইতে পারে, যেটাই বলেন, কাচ্চি বলেন, তেহারি বলেন, তারপরে খিচুড়ি বলেন, যেটাই বলেন, ওই খাবারগুলো না শুধুমাত্র পুরান ঢাকাতেই আমি মনে করি মজা। ওটা নতুন ঢাকায় যা যদি আপনি নিয়ে যা করান, ওটা আমার কাছে কেন জানি ভালো লাগে না। আর ফাস্টফুডের দিকটা পুরান ঢাকা থেকে আবার নতুন ঢাকা বেস্ট, বাট এসবের ক্ষেত্রে পুরান ঢাকা বেস্ট। এই টেস্টটা আপনার নতুন ঢাকায় জীবনও পাইবেন না। তো আমরা প্রথমে কাচ্চিটা অর্ডার করি। কাচ্চিটা অর্ডার করার পর চিন্তা করি যে হ্যাঁ এটা না, এদিকে না, এটা মজা। তো পরবার ইনস্ট্যান্ট আমরা ক্যান্সেল করে তারপর আমরা মটকার বিফটা অর্ডার করি।
তার সাথে আমরা পোলাও আলাদা অর্ডার করি, আর হলো 3 পদের ভর্তা অর্ডার করি। মাছ আর ডিম ভর্তাটা অ্যাভেলেবেল ছিল, তারপর আমরা ওইটা অর্ডার করি, কারণ আমরা টিকা চাইছিলাম, টিকাটা অ্যাভেলেবেল নাই। আর আমাদের সাথে আমার ছেলে গেছিলো, তো ওর জন্য আমরা মোরগ পোলাও অর্ডার করি। মোরগ পোলার প্রাইস ছিল 160 টাকা, সে অনুযায়ী অনেক বেশিই দেয় তারা, মানে ভালোই। আর সব কিছু প্রাইস রেঞ্জ অনুযায়ী ঠিক আছে, খুব আহামরি কমও বলবো না, খুব আহামরি বেশিও বলবো না। ওকে, বর্তমান বাজারের প্রেক্ষাপটে সব কিছুর দাম বেশি। তো খাবারের কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে, আর তাদের সার্ভিসও আমার খুব ভালো লাগছে। ওদের যে বিফটা ছিল টোটালি সরিষার তেলের বিফ ছিল, ভর্তাটা এত মজার ছিল, মানে এখন এডিট করতে বসে খুব খাইতে মন চাইতেছে, ভর্তার টেস্টটাই আলাদা। আমি মনে হয় বিক্রমপুরের মাওয়াতেও মানে এরকম ভর্তা খাই নাই। মানে ওদের গরুর মাংসটা আমি রেকমেন্ড করলাম হাইলি। আর পোলার চালটা প্রপার কুক হয়েছে, অনেক জায়গায় দেখবেন দানাদার থাকে, বাট ওদের আমি যে দুইটা তিনটা আইটেম নিয়েছি আলহামদুলিল্লাহ খুবই ভালো পাইছি। রোস্টটা অ্যাভারেজ ছিল, মোরগ পোলার যে রোস্টটা সেটা অ্যাভারেজ ছিল, যেটা আমার ছেলে খাইছে। আর ভর্তাটা খুবই মজা ছিল, মানে আমি আমার বোনে পুরোপুরি শেষ করছি। আর মাংসটাও আমাদের কাস্টমাইজ করে দিয়েছে, মানে তারা আমাকে বলছে যে আপনার কীরকম পিস নিতে চান, আমরা কাস্টমাইজ করে বলছি তেল আর হাড্ডি মাংস মিক্স করে দিবেন, সলিড মাংস দিবেন না, ওরা তাই করছে। আর এত মজার খাবার ছিল মাশাআল্লাহ। ভর্তাতে এত শুকনো মরিচ দিছে, বা ঝাল ওইরকম আহামরি ছিল না, খুবই মজার ছিল। বিশেষ করে ওদের গরুর মাংসটা, উফ কি বলবে, মনে হয় অনেক ভাঙানো সরিষা দিয়ে মানে তেল দিয়ে ওরা রান্না করছে, পুরা মাংসটাই ছিল সরিষার ঘ্রাণে ভরপুর, এত মজা লাগছে। মানে এত তেল ছিল, তারপর খাবারটা খাইতে খুব একটা খারাপ লাগে না, আমার অনেক ভালো লাগছে। আপনারা যদি ট্রাই করতে চান অবশ্যই শনি একটা দক্ষিণা কিচেনে চলে যাবেন। আমরা 6 পিসের যে বাটিটা থাকে সেটা আমরা নিয়েছি, সেটার মধ্যে 2টা রসুন ওরা দিছিল, আর আমাদের দুই বোনের জন্য এনাফ ছিল। আর মাশাআল্লাহ খুবই ভালো পিস ছিল, মানে খুব আহামরি ছোটও না খুব বড়ও না, মিডিয়াম সাইজের। আর খাবারটা খুবই অস্থির ছিল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার 6 বছর পর মানে আমার আল্লাহ ইচ্ছা পূরণ করছে আলহামদুলিল্লাহ। মানে যাই যাই করে ওখানে যাওয়া হয়নি, বাট আমি ওদের যখনই ব্রাঞ্চটা নতুন স্টার্ট করছিল তখন আমার যাইতে মন চাইছিল, বাট কোনো না কোনোভাবে ওই শনি একটা সাইড আমার যাওয়াই হয়নি, তার জন্য আমি যাইতে পারি নাই। কিন্তু আমার খিলগাঁওয়ার থেকে মানে ওদের মেইন ব্রাঞ্চের খাবারটা টেস্ট ভালো লাগছে। খিলগাঁওয়ের খাবারটা অ্যাভারেজ রাখছে, যারা পুরান ঢাকার মানুষ আমার মতন তাদের। আমরা যেটা নিছিলাম 6 পিসে, ওইটা 400 টাকার বাটি নিছিল। আপনারা চাইলে কিন্তু আপনাদের মতন করে কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।